Hello, hi, good morning everyone. Latkhor Foodie, obviously Latkhor Foodie, বুটার Bubu ব্লগসে সবাইকে স্বাগত। আর আজকে সকালে ব্রেকফাস্ট করছি। সকালে ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড আর স্লাইস পাউরুটি, আর তার সাথে সরি ব্রেড বানিয়ে তো পাউরুটি, মানে বাটার আর পাউরুটি। আর তার সাথে সাথে আজকে প্রচণ্ড এক্সাইটমেন্ট, কারণ Bubu আসছে এক ক্লাস এতদিন পরে, মানে ঘুরে টুরে। তো আজকে কী হয়েছে, তুমি খাবে ব্রেড বাটার খাবে? হ্যাঁ, আরে চলো খাওয়া দাওয়া করি, তারপরে দুপুরের লাঞ্চে দেখা হচ্ছে। তোমার হ্যাঁ কি ব্যাপার তোমার মিনু কি এর মধ্যে নাকি?
না না,
তাহলে হ্যাঁ তাহলে বাইরে গেছে তাই তুমি উঠে দাঁড়িয়ে গেছো কেন?
হ্যাঁ ও ভালো আছে।
তুমি বসো। আমরা এসেছি দিদি বাড়িতে এখন। এই যে মিনি ল্যাটকর ফুডি আমাদের। এই ওকে,
লাইটটা জ্বাল।
আজকে দুপুরের মেনু মাটন। ও এখন রয়েছে দিদি বাড়িতে। আজকে দুপুরের মেনু হচ্ছে মাটন, সাথে অনেক কিছু আছে যেটি করেছে আজকে। চলো, কালকে ব্লগটা করা হয়নি কালকে, তার জন্য আজকে ভিডিওটা করে রাখছি। মেয়েদের চড়ি পড়েছি, কোথায় গেল? হ্যাঁ মেয়ে তাই তাই কোথায় দেখি চুড়িটা পর, জুতোটা পর। ওকে, ফার্স্ট রয়েছে শাক আর এখানে বেগুন ভাজা। এ শ্যাম্পুলু বসেছে। চলো এরপরে আসছে।
ও আমার মধ্যে থেকে দিয়ে দেন ওকে সব।
ওকে, হুম, কি বলো?
কি কি
হ্যাঁ তুমি ভিডিও করছো না?
হ্যাঁ
তুমি ভিডিও করছো না কেন?
করেছি।
কোথায় আমি দেখছি না ভিডিও
কেন দেখছো না? এই তোমার দোষ, কেন দেখছো না?
কেন? ওই লাস্ট মোমোর ভিডিওটা দেখেছি, তারপর তো আর দেখিনি।
কেন কালকেই তো একটা ছেড়েছি চেসের ভিডিও, দেখিস
ও ফুডের থেকে আবার চেষ্টা কবে চলে গেল তুমি?
না? সব রকম করছে তাই, ওই যে চেস শেখে।
ও মেখে দিতে হয়।
মাটন খাওয়ার আগে বেগুন ভাজা, ডাল আর হাতে গন্ধরাজ লেবু। আহা, হেলদি খাবার মাটন খাওয়ার আগে।
এই বাড়িতে না,
বলো। হ্যাঁ
ভাত, বেগুন ভাজা আর বড় মাটন আছে, তোমরা দেখাবো। আর তো আগে শাক ভাত খাওয়া যাক।
পরে কি আছে?
মাটন।
মাটন। ও আবার চলো মাটন দিয়ে, এই হচ্ছে মাটন।
মাটন দিয়ে এটা দাও।
ওহো,
এই এই শাকটা নিয়ে এখান থেকে।
আজকে দুপুরে লাঞ্চ নিয়ে বাড়িতে।
শাকটা ইসের বাটি এনে
ওই এই তো, এটাই তো আমার জন্য তৈরি, আমার জন্য তৈরি এটাই, নরম গরম থলথলে
ওরে খাস না, খাস না, ওই সব খাস নে। আর লাগবে না।
গরমে কি দেবো?
মাটন,
শাকটা নে, শাকটা নে।
আরে শাকটা এর মধ্যে রাখ, এর মধ্যে রাখ,
আমার জন্য তৈরি এই মাটনটা,
ওর মধ্যে লেবু তো।
হ্যাঁ রাখ না, আমি খেয়ে
তাই তো? তাই তো। আহা,
হুম হুম।
হ্যাঁ, কি বলছো তুমি? কিছু বলছো তুমি?
আর অল্প অল্প।
কি বলছো তুমি?
বলছি নরম গরম থলথলে খেলে হবে না, স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। ও আর লাগবে না,
একবার নিতে নেই, একবার নিতে নেই।
দেখে নিয়েছি তোমাকে।
আরে কিচ্ছু হয় না, তোরা না সব একদম। তাহলে তাহলে ওর মামার শাক দিল না, মামার শাকটা দিয়ে দিই।
চল
আরে শাক মেখেছি, ও খেয়েছে।
খেতে থাকি।
ওর পাতে মাংস দিয়ে দাও মা।
হুম হুম
ও একটা ভিডিও করবে।
তাহলে তো
ঠিক আছে, রিটেক করো।
তো আমরা শাক আর বেগুন ভাজা দিয়ে খেলাম। এখন চলে এসেছে মেন জিনিস মাটন। তো এখন মাটন দিয়ে খাওয়া যাক।
আয়, এটা দিয়ে একটা বাড়ি মারবো। আয়, আসবি না? দুষ্টুমি করা তোমার বের করে দেবো। আবার আবার শান্ত হ। হাওয়া দিলেই ভয় পায়, ও শক্তি দেখায়, ও শক্তি দেখায়। হ্যালো, দেখ তো লিও কি করছে। আমার লিওকে প্র্যাকটিস করানো হচ্ছে। ওই ওই
কে এসছে কে?
এসছে বৌদি ভাই, এসছে এসছে।
হুম,
ও বাবা, জানি এসছে।
ভাই এসছে, এসছে বৌদি ভাই। কোন দিকে, কোন দিকে, কোন দিক দিয়ে এসছে? ওইদিক দিয়ে? ওরে বাবা,
আচ্ছা
আসছে না কেন? সব ছটফট করছে। আসছে, আসছে।
আসবে আসবে,
ওই দাদুর সঙ্গে দেখা করতে গেছে, দাদুর সঙ্গে। আসছে না কেন? ও করছে।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি তুমি এদিকে আসো, আসো আসো। পড়ে যাবে ও, পড়ে যাবে ও, পড়ে যাবে। চলে এসছে, চলে এসছে, চলে এসছে।
এসে গেছে, এসে গেছে, হয়ে।
বাহ, ঘুরে এসছো বাড়িতে দশ দিন? হ্যাঁ, কেমন ঘরটা খালি খালি লাগে তুমি না থাকলে জানো? আমি একা কি করে থাকবো তোমাকে ছেড়ে? ভালো করেছে, এসে গেছে। সো আজকে রাতে রয়েছে, ওখানে মাছ রয়েছে, আর এখানে এটা কি চিকেন রয়েছে।
ঠিকই
ওকে,
মাছ দেবো আগে নাকি?
দাও, এটা মা বানিয়ে দিয়েছে, মা পাঠিয়ে দিয়েছে। তো আজকে রাতের খাবার, চলো খেয়ে দিয়ে নিই। ও চলে এসছে আজকে। ঠান্ডা প্রায় কমে গেছে বললেই হয়।
হুম, কমে গেছে ঠান্ডা।
হুম,
ঠান্ডা পড়বে দাদা, এই কদিন যাক।
যা ঠান্ডা দেখেছিলাম আমরা, ওই ঠান্ডা আন্দাজে এখন অনেক কম,
ওটা ট্রেলার ছিল।
হুম, পড়বে দুদিন পরে।
অনেক কম।
ও ভাত নিয়ে আসো।
তুমি একবারে নিয়ে আসো। চলো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তো, খেয়ে নাও।